ভাই কত হয়েছে ভাই? ফেরত আনলেন ভাই, ফেরত আনলেন কি আমি আল্লাহ কন? ভাল থাকতেছে না, মানে আটে কি দাম পাইতেছেন না? আচ্ছা ভাই, সামনের আটে দেখেন ভাই। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ভাই কে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে যাইতেছি আমরা সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সাউলা ভিটা হাটে। 25 বছর হইলো এই হাট চলতেছে, দেখতে থাকেন, সঙ্গে থাকেন। ভাই কত হইছে? ভাই কত হইছে?
এটা হচ্ছে ভাই 77,500।
77,500। ভাই কত হইছে? 1,30,000। ভাই এটা কত হইছে? 60। ভাই কত হইছে? 85। ভাই এটা কত হইছে? ফিরে নিয়ে গেলেন? হ্যাঁ ভাই। ভাই কত হইছে? 41। হইছে? কত হইছে? 95।
খরচ দিমু প্রতিদিন কয়টা আপনি গরু খরচ আমার না।
25, 25, 125। কত হইছে ভাই? ভাই কত হইছে? 1,08,000। ভাই কি এটা ফেরত যাইতেছে? ভাই কত হইছে? ভাই কত? হ্যাঁ, 75। ভালো হইছে ভাই, জিতছেন। হইছে? 9। ফেরত যাইতেছে, দামে পোষাইতেছে না। ফেরত, ফেরত। কত হইছে ভাই? কত হইছে? হ্যাঁ, কত? 1,45,000। গরু কেনার বাদে আসলে দিবেন, এই যে রসিদ দিবেন, রসিদ না হলে রাস্তার মধ্যে মানুষ যদি কয় ভাই গরু কোন থেকে আনলেন, এই রসিদ না দেওয়ার পারলে গরু নিয়ে ঝামেলা হবো। কোনো সময় রসিদ ভুল করবেন না নিতে। ভাই, হ্যাঁ ভাই কত হয়েছে? 50, 85।
ভাই কত হয়েছে? ভাই কত? 151। ভাই কত হয়েছে? 117।
সনগাছার এনামুল, সনগাছার এনামুল আপনার বাইরে খুঁজতেছে
65।
স্টেজের সামনে।
কত হয়েছে ভাই? 85। গরু কিনা টেহা দিবেন টেবিলে আইসা, এই যে রসিদ লেহার নেগা লোক বসে হয়েছে, টেহা গোনা গুনা নিতেছে, আপনারা এবার করে নিবেন। গরু কন্ড থিয়া কন্ড দেখামু, যেটো দেহি হেডই ভাল থাকে, মনে হয় এডো নেই ওডো নেই, চালান তো আর এত নাই। দেখছেন গরুর অবস্থা, এগনারে হেক্টর গরু কি মনে হয় মোষ, পাহাড়িয়া মোষ, পুরা গরুর লাইনে বা করে থুয়ে দিছে। ব্যক্তি এক সাটা গরু, এক সমান গরু, সব দেশি, এখানে কোনো বিদেশি জাত নাই, কোনো ক্রস নাই।
করে গো
বেহি কইতাছে নাম করে ঘাস খিলাই না, তে ঘাস তো খালি খিলাই না, ঈদের আগে কিছু না কিছু খিলাই, তা না হলে গরুরে বা করে ডিল ওঠে গে বা কইরা, এটাই তো বুঝে আইছে না। ঈদের আগে দেহি কে বা আর ঈদের সময় দেহি কে বা। এই গরুটা দেখছেন পুরা মনে হইতাছে বাঘ, আরে গরু মনে হইতাছে ইন্ডিয়ান বলদ, কি উষার উষা পাহাড়ের সমান। তে যারা বেচছে তারা একখানে বসে আছে, হয়তো পরিচিত কারু আছে, কেউ আবার দুটো নিয়ে আইছে, একটু বেচা হয়রান হয়ে গেছে। দেখছেন আটের মধ্যে কি সুন্দর ভিউ হান, সূর্যটা একবারে মাথার উপরে লাল টকটকা হয়ে আছে, মানুষজনও ঘুরতেছে।
হয়ে গেছে, হ্যাঁ হয়েছে
তা আমরা আবার আপনি ঘরে গরু দেখাইতেছি, দামাদামি করতেছে। এই গরুটা এখন দামাদামি হইতেছে।
হয়েছে, এই নাও
গরুটার দাম চাইছে 1,40,000, গরুটার পয়লা দাম করলে 1,20,000, কানে কানে ফিস ফিস করে পেশাল পাইরা পাইরা লাস্টে মিটা গেল 1,25,000। তো দেখেন গরুটা কেবা হইছে। তখন কাহাক কইতাছে ভাই আঙ্গুরে 4 দিন পাইলা দেওয়া লাগবো, কিন্তু এ কইতাছে ভাই আমার ওখানে হারা যাওয়ার সম্ভাবনা আছে বেশি, তবে হয়ন দেওয়া যাইতেছে তো এর নাকি আটের মধ্যে ধীরে ধীরে লোক কমে যাইতেছে। তো গরু আছে মেলা, তো এই গরু গোনা আবার কিনা মানুষে নিয়ে যায় ভুটভুটি দিয়া, আটায়া নিয়ে যায় না, রাস্তা দিয়া গাড়ি মারি চলে, যদি লাভ দেয় সুইটা যদি যায় তাহলে গরুর পিছে দৌড় পারবো কেটো। তো হেসা মেসা আমরা বাড়ির যাইতেছি আর দেখতেছি। ধন্যবাদ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।
ফেরত
কত হইলো ফেরত? হ্যাঁ ভাই কত হইছে? ভাই কত ফেরত? সে ভাই কত ফেরত? আরে ভাই ফেরত নিয়ে গেলেন। কত হইছে ভাই? কত ভাই ফেরত? ভাই ফেরত কি আমি?
ভাই কত হয়েছে ভাই? জিতছেন ভাই? জিতছেন 18। ভাই কত হইলো ভাই? ফেরত ভাই, ফেরত কি হামে ভাই? দাম পোষাইতেছে না। এইটো আছিল আগের সেই সাইলা ভিটা হাট, তাই এই হাটের মধ্যে হাট বসায় নাই, জায়গা হয়ে যায় ছোট, রাস্তা বড় হয়েছে যে হাট তো বসাইছে সাইলা ভিটার আগের হাট থেকে 100 গজ সামনে।